বন্ধুরা, আজকের আমি তিন কেজি ওজনের পাকা সিলভার কাপ মাছের রেসিপি রেসিপি আর এই মাছটা আমাদের পুকুরে জালেতে উঠেছে, একদম তাজা মাছ। আর সেই সিলভার কাপ দিয়ে একটা নতুন রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কিভাবে বানাচ্ছি দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। বড়োদেরকে প্রণাম জানিয়ে, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকে ব্লগ ভিডিওটা আমি শুরু করলাম। দেখো, আগেই বলেছি এই সিলভার কাপ মাছটা আমাদের পুকুরে হয়েছিল, আর এটার ওজন হচ্ছে তিন কেজি। আর এই মাছটাকে কিভাবে আমরা রেসিপিটা বানিয়েছি আর কী দিয়ে বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখো, এটা পাকা মাছটা অনেকটাই বড়, আর আমার ভাই সেটা মেপে দেখাচ্ছে হাত দিয়ে, আর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এই মাছটাকে ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে দেখো হল নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে আমি অল্প অল্প করে এটাকে ভেজে নিয়েছি আর ভেজে তুলে নিয়েছি। এবার দেখো মাছটা ভাজার পরে এই রকম আকৃতি হয়েছে। আর অনেক বড় মাছ ছিল, তাই অতটা আমার পক্ষে বানানো সম্ভব হয়নি, অল্প বানিয়েছি। তো দেখো এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি পাঁচফোড়ন দিয়েছি আর সাথে হলুদ, লঙ্কা, জিরে অল্প করে দিয়ে দিয়েছি। আর এবার আমি সেই তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো আর বয়েল করে রাখা কচু আমি দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে কিছুটা মজে গেছে, তাই তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করলাম। এবার যেহেতু কচুটা হালকা বয়েল আছে, এটা আমি বেশিক্ষণ না এটাকে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কচুটা ভালোভাবে সিদ্ধ হয়। বারবার নাড়তে থাকবো এবং ঢাকা দিতে থাকবো। এভাবে আমরা তিরিশ থেকে চল্লিশ মিনিট এভাবে আমি হচ্ছে সবজিটাকে এভাবে পাকতে দেব। আর এর মধ্যে অল্প একটু লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা কালারের জন্য, যেহেতু আমি রেসিপিটা দেখাচ্ছি। কেউ চাইলে এখানে হচ্ছে পুরোটাই কাঁচা লঙ্কাই করতে পারো। আর এই টকের সাথে গুঁড়ো লঙ্কাটা না দেওয়াই ভালো। আমি জাস্ট কালারের জন্য এটাকে ব্যবহার করেছি। আর দেখো কতটা কালারফুল হয়েছে। আর এখানে দেখো যখন কচুগুলো হচ্ছে অল্প মজে গেছিলো এবং জল বেরিয়ে গেছিলো, তখন আমি গরম জল সেখানে ব্যবহার করেছি। কেউ চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারে, কিন্তু আমি এখানে গরম জলটা ব্যবহার করলাম। এবার আমি হচ্ছে কাঁচা লঙ্কা পোস্ত আর একটু সর্ষে আমি শিলবাট্টায় বেটে নিয়েছিলাম। তো যেই বেটে নেওয়ার পরে সেটা আমি দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে দেখো এরকম কালার এসছে, আর হচ্ছে সেটা সম্পূর্ণ কচুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটাকে দিয়ে দিয়েছি। মাছটাকে দিয়ে দেখো কিছুক্ষণ ভাবে থাকতে দিয়েছি, যাতে সর্ষে কচুটার সর্ষে পোস্ত কচু মাছের মধ্যে সম পরিমাণ মিশে যায়। তার জন্য আমি একদম ধিমি আঁচে কিছুক্ষণ ধরে এটাকে আমি পাকাবো, যতক্ষণ না এটা সুন্দরভাবে হয়। এবার দেখো আমার রেডি টু সার্ভ হয়ে গেছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।